আসসালামু আলাইকুম। দেশ উপবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা, অভিনন্দন। দেখেন আজকে কালকে আমরা জমিতে সেচ দিয়েছি। সেচ দেওয়ার পরে আসলে আমরা ইউরিয়া কেমনে আপনারা কেমনে রোপণ করবেন তারই ধারাবাহিকতা আপনার মাঝে শেয়ার করবো আজকে। দেখেন ইউরিয়া কেমনে ছিটাবেন। দেখেন এই যে মাজা হুবুরে, এই যে দেখেন দেখেন ইউরিয়া কেমনে ছিটানো হচ্ছে। আসলে কেন এইভাবে ছিটানো হয়, এই যে ভুট্টার যে ক্যান আছে এটা বলে মাইক, এই মাইকের ভিতর দিয়ে যদি হঠাৎ দু একটা দানা অথবা ইউরিয়ার কোনো দানা ওই মাইকের ভিতর দিয়ে যায়, তাহলে কিন্তু ওই মাইসটা পচবে, পচার পরে গাছটা আর হবে না, ওই গাছটা কিন্তু মার যায়। এই কারণে আপনারা দেখেন কি কষ্ট করে সার দেওয়া হচ্ছে। এই যে এই পদক্ষেপটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আসলে সকালে কুয়াশার মধ্যে ভিডিওটা করা ভালো হচ্ছে না, তারপরেও দেখেন এই যে মাজা হুবড়ে হুবড়ে কেমনে করে সার দেওয়া হচ্ছে। আপনার এটা 40%, 40% আপনার 40-এ আছে 40 কেজি, 40 কেজি আপনার ইউরিয়া। আপনার প্রতি সেচ দেওয়ার পর পরই ইউরিয়া এমনি করে মাজা হুবড়ে হুবড়ে আপনারা দিবেন। দেওয়ার পরে আপনারা 20 থেকে 22 দিন পর পর সেচ দিবেন। সেচ দেওয়ার আগে সার দিবেন না কখনোই। সেচ দেওয়ার আগে যদি সার দেন, সে দেখেন এই ক্ষেতের জমিতে পানি দিলে পরে এই যখন পানিটা বের হয়ে যাবে তখন কিন্তু সারটা আপনার বের হয়ে যাবে। এই কারণে আপনারা সেচ দেওয়ার পরে এরকমভাবে সার ছিটিয়ে দিবেন। দেখেন কেমনি করে ছিটাচ্ছে, তারই ধারাবাহিকতা। এ দেখেন, এই আমার মামা সার ছিটাচ্ছে, আসলে দক্ষ। আসলে সার দেখেন এই যে কেমনি করে মুট দিয়ে মাজা হুবড়ে হুবড়ে কেমনি করে সার ছিটাচ্ছে। জীবনেও না, এনা বুঝবোই না, এনা অনেকে বুঝবো না, এনা অনেকে বুঝবো না মামা, এতে কইলে আমি নাকি বুঝবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখেন কেমনে দিচ্ছে। তাহলে সবাই ভালো থাকবেন এবং কি আশা করি দোয়া করবেন। যারা যারা কমেন্ট করবেন অবশ্যই কমেন্টে উত্তর দেবো। অবশ্যই আপনারা জানাবেন যে আসলে কি দিয়ে কী দিতে হবে, কি সময় কি কোনভাবে সেচ দিতে হবে। দেখেন ভুট্টার জমিটা পুরাটা দেখেন, আসলে কাজ কোনোটাই সহজ নয়। দেখা যাচ্ছে সার ছিটাবে, কিন্তু আসলে কিন্তু এটা খুব জুলুমের কাম। আসলে কেমনে জুলুম দেখেন, প্রত্যেকটা গাছের গোড়ায় হিসাব করেন 1 কেজি বীজের মধ্যে কতুরি গাছ হয়, আর এখানে 4 কেজি বীজ বোনা হয়েছে, তাহলে প্রত্যেকটা গাছের গোড়ায় সার দেওয়া হচ্ছে, তাহলে কতটুকু পরিশ্রম। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। যে যেখানে আছেন সবাইকে জানাই আমার প্রীতি, ভালোবাসা ও স্বাগতম। দেখেন ভিউয়ার্সরা, আসলেই এই যে মেজর 3355 ভুট্টা রোপণ করা হয়েছে, এই মেজর 3355 আসলে খুব ফলন। দেখেন ভুট্টার বয়স আজকে 22 দিন।
দেখেন। ওই গাদা, কি করো? কি করো? ওই ভুট্টা গুলো চুরি করো না। ভুট্টা বলে চুরি করো তোমরা? হ্যাঁ, চুরি গোল করো না।